আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো স্যালাজিন পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি বিশেষ করে তৈরি করেছেন opsonin pharma লিমিটেড, কিন্তু এই ওষুধটি বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে তৈরি করেছেন, সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকৃত হবেন। তার আগে আপনাদের জানিয়ে রাখি, স্যালাজিন পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটির মূল উপাদান সালফাস্যালাজিন। আগেই বলেছি opsonin pharma লিমিটেড এই ওষুধটি তৈরি করেছেন। এখন জানাবো এই স্যালাজিন বা সালফাস্যালাজিন মানবদেহের জন্য কী কাজ করে। রিউমাটয়েড আর্থ্রাইটিস, গুরুতর আলসারেটিভ কোলাইটিস, হালকা আলসারেটিভ কোলাইটিস, মাঝারি আলসারেটিভ কোলাইটিস, এই রোগের জন্য এই ওষুধটি বেশ কার্যকর। অবশ্যই যে কোনো রোগের জন্য বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন, নিজে নিজে অথবা কোনো ভিডিও দেখে ওষুধ গ্রহণ করবেন না, এটা আমার অনুরোধ রইল আপনাদের প্রতি। চলুন জানা যাক স্যালাজিন পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি অন্য অন্য ওষুধ কোম্পানি কী নামে তৈরি করেছেন বা বাজারজাত করেছেন। রিউমাজিন পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট তৈরি করেছেন aristopharma limited. Aristopharma limited এই কোম্পানিটি বেশ পরিচিত। সালফাভেন পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট তৈরি করেছেন benham pharmaceuticals limited. Sulfacol পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন drug international limited. Sulfazine পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন popular pharmaceuticals limited. Zulfidin পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন unimed unihealth pharmaceuticals limited. Salazine আগেই জানিয়েছি, স্যালাজিন পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি opsonin pharma limited.
হ্যালো বন্ধুরা, এই কয়েকটি নাম আকারে বাজারে পাওয়া যাবে। আপনারা যে কোনো ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। ক্রয় করার পূর্বে প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। আর সংরক্ষণ অবশ্যই খুবই প্রয়োজন। ওষুধ ক্রয় করার পরে বাসাবাড়িতে যেখানে সেখানে ওষুধ না রেখে নির্দিষ্ট স্থানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। মনে রাখবেন, সকল ওষুধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন। সুস্থতা খুবই প্রয়োজন মানুষের জীবনে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।